যে যেমন সে তার সামনের ব্যক্তিটাকে ঠিক তেমনই ভাবে। আমরা অনেকবার আমাদের জীবনে এই জিনিসটা হয়তো অনুভব করেছি যে আমাদের চোখ, আমাদের মন এবং আমাদের অভ্যাসই আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি করে। ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম, নদীর দুই পাশে একজন হুজুর এবং অপর পাশে একজন চোর খুব ভোরবেলা গোসল করতে গেছে এবং হুজুর যখন নদীর অপোজিটে চোরটাকে গোসল করতে দেখে অত ভোরে, হুজুর তখন চিন্তা করে, সে তো আল্লাহর বান্দা, যে সে চিন্তা করে চোরটাকেও আল্লাহর বান্দা এবং সেও খুব ভোরে তার মতোই গোসল করতে পবিত্র হতে এসেছে যাতে সে আল্লাহকে ডাকতে পারে। আর চোরটা হুজুরকে দেখে চিন্তা করে যে হুজুরও সারা রাত তার মতো চুরি করছে, এখন ভোরবেলা ফ্রেশ হতে এসেছে যাতে বাসায় যেয়ে সারাদিন খুব সুন্দরভাবে ঘুম দিতে পারে। এই গল্প থেকে আমরা শিখলাম যে আমরা যেমন, আমাদের মন মানসিকতা যেমন, আমরা আরেকজনকে ঠিক তেমনভাবেই দেখি। যার মন ভালো সে সব কিছুর মধ্যে ভালো খোঁজে, সবার মধ্যে ভালো খোঁজে। আর যার মন খারাপ, কুলসিত, সে সবার মধ্যে খারাপ খোঁজে। অন্যকে পাল্টানোর চেষ্টা করার আগে নিজেকে পাল্টান, নিজের মনটাকে পবিত্র করুন। আপনার মনটা যদি ফ্রেশ হয় তাহলে পৃথিবী অনেক সুন্দর, আপনার কাছে সুন্দর লাগবে। আর যদি আপনার মনটা কুলসিত হয়, অনেক ভালো জিনিসের মধ্যেও আপনি খারাপটাকেই দেখতে পাবেন।
যখন একটা মানুষ তার নিজের ভালোটা বুঝতে শেখে, নিজের অধিকার নিয়ে কথা বলে, তখন তার কাছের মানুষগুলোই তাকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলতে চায় আর তাকে নতুন একটা নাম দেওয়া হয়, সেলফিশ।
ঘৃণা করতে হবে এমন কোনো কথা নেই, তবে মাঝে মধ্যে মানুষ মন থেকে উঠে যায়, সে যেই হোক না কেন, বন্ধু, আত্মীয় স্বজন অথবা অন্য কেউ। ইচ্ছা করে না তাদের সাথে কথা বলতে, তাদের খোঁজ খবর নিতে, কারণ ঘৃণা থেকে অনেক অনেক বেশি ভয়ঙ্কর জিনিস হলো সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা।